Cooking Mehfil এর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও হাজির হলাম আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য। আজকে বানিয়ে দেখাবো আলু আর ডিম দিয়ে মজাদার একটা তরকারি রেসিপি। ওভেনে কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিলাম স্বাদ মতো নুন ডিমটাকে ভেজে নেওয়ার জন্য। এবার সেদ্ধ করা ডিমগুলো একটা একটা করে এই গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি এবং ডিমগুলোকে আমি ভেজে নেব একটু লাল লাল করে। ডিমগুলো আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। এবার ডিমগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। ডিমটা ভাজার আগে অবশ্যই তেলটাকে আপনারা হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নেবেন, তাহলে দেখবেন ডিমটা অনেক সময় কড়াইয়ে লেগে যায় ভাজার সময়, তাহলে সেটা লাগবে না। দেখুন ডিমগুলো আমার একদম ভাজা হয়ে গেছে, খুব বেশি লাল লাল করব না। এই পর্যায়ে আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। এই ডিম ভাজার তেলটাতেই এবার আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো কিন্তু খুব বেশি মোটা মোটা করে কাটবেন না। দেখুন আমি যেমনভাবে কেটে নিয়েছি এই রকম কিন্তু কেটে নেবেন। যেমন আপনারা বাড়িতে আলু ভাজা বানান তার থেকে একটু মোটা করে কেটে নেবেন। এবার আলুটাকে একটু উল্টে পাল্টে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই পেঁয়াজ আর আলুটাকে একটু লালচে লালচে করে ভেজে নেব, যাতে আলুটা 70%-এর মতো কুক হয়ে যায়। দেখুন আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে, আলুগুলো আমি তুলে নিলাম। এবার কড়াইয়ে দিয়ে দিলাম আরও 2 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি এবং একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আমি এখানে দিলাম। এবার পেঁয়াজ আর টমেটোটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেজন্য দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে একবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে পেঁয়াজ আর টমেটোটা গলে যায়। পেঁয়াজ আর টমেটোটা যখন একটু নরম হয়ে আসবে এই পর্যায়ে অ্যাড করে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং গোটা জিরে বাটা। এবার এই বাটা মশলাটাকে ভালো করে একবার কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু জল। কষিয়ে নেওয়ার পরে এবার অ্যাড করে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার এই গুঁড়ো মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। জলটা দিলাম যাতে গুঁড়ো মশলাটা লেগে না যায় সেজন্য। এবার এটাকে তেল ছাড়া অবধি ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। দেখুন অনেকটাই তেল ছেড়ে দিয়েছি। আরও একবার ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি।
এবার অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু পেঁয়াজটা। এই আলুটাকে মশলার সঙ্গে এবার 1 থেকে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে। আলুটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি 1 কাপ জল ইউজ করলাম। জলটা দিয়ে একবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এটাকে ফুটতে দেবো প্রায় 10 মিনিট, মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। দেখুন অনেকটা গ্রেভিটা ঘন হয়ে এসছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ডিমটা দিয়েও একবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আলুটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো আর দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। মশলাটা দিয়ে আরও একবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার 2 মিনিটের জন্য হাই ফ্লেমে ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি আলু আর ডিম দিয়ে খুবই মজাদার একটা তরকারি। এই রেসিপিটা সাদা ভাত, পরোটা বা লুচি যে কোনো কিছুর সঙ্গে আপনারা সার্ভ করতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আগে আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।